রসুল্লা সৃষ্টির মূল দর ভাই মেলাত পর মেলা আম কে আমি کے بشری مدینہ ایمان کے انبر مدینہ قرآن کی تفسیر مدینہ খোদকে আদে মদে নায়া মহাশয় মে সব নবী কেমদ কেম হে প্রাণ ধরে

बी पार सोन स مدینہ کی چاہت خجار سلام مدینہ کی چاہت لاکھ سلام مدینہ کی چاہت پرور سلام مدینہ کی چاہت بے خود سلام بلک امی ہی رسولت جامی جاملی پوئی

হালানা উনযানা রসুল আল্লাহ ইস্মা কালানা হাবি বাল্লা কারো কাছে আল্লাহ করি বরহদল তুমি সালা কেবু জীবে মনে রেতে দিশালা গোসনা ৰক্মত হৈতে বান্দাহান হৈৰাশ হৈয়ো না কোৰানের তৎ দিশমাবু দাংলা ঘোষণা ৰক্মতকৈ বান্দাৰেহেন হৈৰাশ সয়ো না গুনাগাৰে ডাকিমা বদালা শোন না জানি কই রাশি গো আমরা কি না আমরা গোনা যদি আল্লাহ পর্বত সমান তবত মারণামহি মোর সমান মায়ার নজরে দয়ার নজরে তুমি তাকে দেখো আলা হজরত ফাউন্ডেশন পানিশ্বর ইউপি সাহার উদ্দেশ্য আলা হজরত কনফারেন্স রাজনীত বিক্ষু করে বেশি বিজ্ঞার উদ্দেশ্যে তিন কিসিমের মানুষ তোমার রহমতি অহমতি বরকুদ্রতি দ্বারে দরবারে খাত বাড়াইছি দল খাত বাড়াইছি মা আছে বাবা নাই আরেক দল খাত বাড়াইছি বাবা আছে গো মা নাই আর একদল আমার মতো কপাল পুরা মা নাই গো আব্বাও নাই এই পৃথিবীতে যার মা নাই এই পৃথিবীতে যার আব্বা নাই তার মতো এটি এই সংসারে আর কেহ নাই কেউ কান্দে মা হারাইয়া কেউ কান্দে বাবা হারাইয়া কেউ কান্দে রোগে কেউ কান্দে শোগে কেউ কান্দে অভাবগ্রস্ত হিনগ্রস্ত হইয়া কেউ কান্দে গো কুটিন রুগে বিপদে পড়িয়া মবুত সকালবেলা ঘুম থেকে জাগিয়া কোন ভিক্ষু বিকার জুলি যখন কোন বান্দার দরে হাত বাড়াই পান্দা বুঝে কেন এসেছে কি চাই আমরা তোমার রহমতের দোয়ারের বেকারি কেন খাত বাড়াইছি তোমার জানার বাকি নাই প্রত্যেকটা হাত তুমি কবুল আর মঞ্জুর করো যার যার নেক বাসনা পূরণ করো আল্লাহ আল্লাহ যাদের এই জন্য আল্লাহ হজরত কনফারেন্সের মাহফিল চলতেছে মাগরিবের প্রত্যেক এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে যা কিছু আগামীশ্বর মা ফিরের জন্য দান করা হয়েছে তুমি কবুল আর মঞ্জুর করো হাদিয়া টুকু বেথারে বেতি দুকুরের সাথে জাহানের আবাদ শাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ হই নিসাল্লা কদম ওরক্ষী কবুল কর্হ নবীজি রাহুল আউলাদগন বিবিগণ সমস্ত শাহ বিগণ সমস্ত ইমান তুমি কবুল করো সেই দিন আদি মিতা আদম সাব উল্লাহ হয়ে তার বড়োজন তযত নবী রাস উল্লে আবদাল গাওস করত মোহন মোহন আর তার শস্য পরিমাণে ইমান যে আজি শুয়ে আছে প্রত্যেকের বাকে তুমি কবুল করো আয় আল্লাহ আমাদের যার যার পির মসজিদের বাকে কবুল করো ওনাদের নজর আমাদেরকে নসিব করো বংশের মানুষ যারা অন্ধকার কবরে সকলকে মাপ করে কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও জান্নাতি বিচারা জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও আমরা যারা বেঁচে আছি খায়াতের মধ্যে বরকত দাও যারা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও যারা বিমারে তুমি সাফাই কামড়ি করে দাও অবন্টন দূর করে ব্যবসা বাণিজ্যে বরকত দাও রেন থেকে মুক্ত করে দাও যে ছেলেমেয়ের আপন জন খালি বেদের যে পড়ে আছে। প্রত্যেকটা সন্তানের জন্মালের হাজত করো বিপদাবধ এক থেকে আল্লাহ তুমি রক্ষা করো রব্বুল এলে মিন কনফারেন্স আল্লাহ হজরতের স্মরণে এ পানি স্বর্গে আমি পর্যন্ত তুমি কবুল করো কায়ে মার রাখার তবিক তুমি দান করো আগামী কনফারেন্সে যারা দান করেছে তাদের দানগুলি কবুল করো যথা সময় আদায় করার তবিক তুমি দান করো আল্লাহ ইমান ইসলামী কোরআন জিন্দিগি নসিবি করো মরে যায় দুঃখ নয় মরণ অবশ্যই আছে এক্সিডেন্টটা আমরা রে মাইর না বেমান কাবের মোনা হাতে আমাদেরকে বিজ্ঞতি করিও না বেঁচে থাকবো যতদিন ধরাতে পাচ্ছে ছেড়ে কই মানু আমলের সাথে বেজে তাকবো যতদিন দরাতে বা চেরে কই মানু আমলের সাথে জীবনের শেষবারের বারের মত একবার সোনার মক্কা মদিনা দেখার তৌফিক দিও সোনার মক্কা মদিনা দেখাইও নসিব যদি না হবে গুমের ঘরে মুর্শিদ কে সামনেরা কে নবীজি দেখাইয়া মধু মক্কা কালমা দেয়া জবানে পড়াইয়া কালমা তাইওয়ালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লা